চার ধরনের পুরুষেরা কখনো জান্নাত পাবে না, তাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে থাকবে। এক নম্বরে, যেই সমস্ত পুরুষেরা স্ত্রীদের হক আদায় করে না, স্ত্রীর উপরে জুলুম করে, ওই স্ত্রী যদি তাকে ক্ষমা না করে, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তাকে ক্ষমা করি না, কিয়ামতের মাঠে আমি আল্লাহ পাক তাকে জান্নাত দিব না, তাকে ঠেকিয়ে রাখবো। ওই স্ত্রী ক্ষমা করবে না যতক্ষণ তাকে জান্নাতে ঢুকানো হবে না ততক্ষণ। বুকে হাত দিয়ে বলেন তো দেখি কয়জন স্বামী বলতে পারবেন যে আমার স্ত্রী আমাকে ক্ষমা করবে, আমি তার উপরে জুলুম করি নাই, আমি জালিম নয়, আমি তার উপরে তার হকগুলো সঠিকভাবে আমি আদায় করি। আজকে 22টা বছর, 18টা বছর, 20টা বছর একটা মেয়ে বাবার সংসারে থাকে। যে বাবা এতটা প্রিয় তার ছিল, প্রত্যেকটা বাবার কাছে এক একটা মেয়ে মানে হলো রাজকন্যা। মেয়ে হোক কালো, কিন্তু একটা বাবার কাছে মেয়ে হলো রাজকন্যা। কথা বলেন ঠিক কিনা? এই রাজকন্যার মতো মেয়েকে লালিত পালিত করে 18টা বছর লালন পালন করে একটা পরের ছেলের হাতে তুলে দিয়েছে। মেয়েটাও মা বাবাকে পর করে অন্য একটা ছেলে।